আমি খাই। I eat. I মানে আমি, ইট মানে খাই। I eat অর্থাৎ আমি খাই। তুমি পড়ো। You read. You মানে তুমি, রিড মানে পড়ো। You read অর্থাৎ তুমি পড়ো। সে খেলে। He plays. হি মানে সে, প্লেজ মানে খেলে। He plays অর্থাৎ সে খেলে। আমরা আসি। We come. We মানে আমরা, কাম মানে আসি। We come অর্থাৎ আমরা আসি। তুমি চলো। You walk. You মানে তুমি, ওয়াক মানে চলো। You walk অর্থাৎ তুমি চলো। তারা দেখে। They see. দেই মানে তারা, সি মানে দেখে। They see অর্থাৎ তারা দেখে। আমি শুনি। I hear. I মানে আমি, হিয়ার মানে শুনি। I hear অর্থাৎ আমি শুনি। তুমি বলো। You speak. You মানে তুমি, স্পিক মানে বলো। You speak অর্থাৎ তুমি বলো। সে এসেছে। He has come. হি মানে সে, হ্যাজ কাম মানে এসেছে। He has come অর্থাৎ সে এসেছে। আমরা যাব। We will go. We মানে আমরা, will go মানে যাব। We will go অর্থাৎ আমরা যাব। তুমি আসো। You come. You মানে তুমি, কাম মানে আসো। You come অর্থাৎ তুমি আসো। তারা খাবে। They will eat. দেই মানে তারা, will eat মানে খাবে। They will eat অর্থাৎ তারা খাবে। আমি করব। I will do. I মানে আমি, will do মানে করব। I will do অর্থাৎ আমি করব। তুমি জানো। You know. You মানে তুমি, নো মানে জানো। You know মানে তুমি জানো। সে পারবে। He will can. হি মানে সে, will can মানে পারবে। He will can অর্থাৎ সে পারবে। আমার বন্ধু। My friend. মাই মানে আমার, ফ্রেন্ড মানে বন্ধু। My friend অর্থাৎ আমার বন্ধু। এই বই। This book. This মানে এই, বুক মানে বই। This book অর্থাৎ এই বই। সে খুশি। She is happy. She মানে সে, হ্যাপি মানে খুশি। She is happy অর্থাৎ সে খুশি। তুমি পছন্দ করো। You choose. You মানে তুমি, চুজ মানে পছন্দ করো। You choose অর্থাৎ তুমি পছন্দ করো। আমি জিকির। I am zikir. I মানে আমি, অ্যাম মানে হই, এখানে হই ক্রিয়া উহ্য আছে, জিকির মানে জিকির। I am zikir অর্থাৎ আমি জিকির। তুমি শিখো। You learn. You মানে তুমি, লার্ন মানে শিখো। You learn অর্থাৎ তুমি শিখো। আমি বিশ্বাস করি। I believe.
আই মানে আমি, বিলিভ মানে বিশ্বাস করি। I believe অর্থাৎ আমি বিশ্বাস করি। সে পারে। He can. হি মানে সে, ক্যান মানে পারে। He can অর্থাৎ সে পারে। তুমি বসো। You sit. You মানে তুমি, সিট মানে বসো। You sit অর্থাৎ তুমি বসো। আমি জানি। I know. I মানে আমি, নো মানে জানি। I know মানে আমি জানি। এটা খুব ভালো। It's very good. ইট মানে এটা, ভেরি মানে খুব, গুড মানে ভালো। It's very good অর্থাৎ এটা খুব ভালো। সে করতে পারে। He can do. হি মানে সে, ক্যান মানে পারে, ডু মানে করতে। He can do অর্থাৎ সে করতে পারে। তুমি কোথায়? Where are you? Where মানে কোথায়, ইউ মানে তুমি। Where are you অর্থাৎ তুমি কোথায়। সে একজন শিক্ষক। He is a teacher. He মানে সে, আ মানে একজন, টিচার মানে শিক্ষক। He is a teacher অর্থাৎ সে একজন শিক্ষক। তুমি আমাকে ভালোবাসো। You love me. You মানে তুমি, লাভ মানে ভালোবাসো, মি মানে আমাকে। You love me অর্থাৎ তুমি আমাকে ভালোবাসো। আমাকে বলো। Tell me. টেল মানে বলো, মি মানে আমাকে। Tell me অর্থাৎ আমাকে বলো। কি জন্য? For what. For মানে জন্য, হোয়াট মানে কি। ফর what অর্থাৎ কি জন্য। কিছু বলো। Say something. সেই মানে বলো, সামথিং মানে কিছু। Say something অর্থাৎ কিছু বলো। তোমার বই বন্ধ করো। Close your book. Close মানে বন্ধ করো, ইয়োর মানে তোমার, বুক মানে বই। Close your book অর্থাৎ তোমার বই বন্ধ করো। তোমার ফোন বন্ধ করো। Turn off your phone. Turn off মানে বন্ধ করো, ইয়োর মানে তোমার, ফোন মানে phone. Turn off your phone অর্থাৎ তোমার ফোন বন্ধ করো। অত্যন্ত সুন্দর। Very nice. Very মানে অত্যন্ত, নাইস মানে সুন্দর। ভেরি নাইস অর্থাৎ অত্যন্ত সুন্দর। সুন্দর দিন। Beautiful day. Beautiful মানে সুন্দর, ডে মানে দিন। বিউটিফুল ডে অর্থাৎ সুন্দর দিন। আমি তোমাকে পছন্দ করি। I like you. I মানে আমি, লাইক মানে পছন্দ করি, ইউ মানে তোমাকে। I like you অর্থাৎ আমি তোমাকে পছন্দ করি। তুমি কি আমাকে পছন্দ করো? Do you like me? Do you মানে তুমি কি, লাইক মানে পছন্দ করো, মি মানে আমাকে। Do you like me অর্থাৎ তুমি কি আমাকে পছন্দ করো? আমি তোমার নাম জানি। I know your name. I মানে আমি, নো মানে জানি, ইয়োর মানে তোমার, নেম মানে নাম। I know your name অর্থাৎ আমি তোমার নাম জানি। আমাকে যেতে দাও। Let me go. Let মানে দাও, মি মানে আমাকে, গো মানে যেতে। Let me go অর্থাৎ আমাকে যেতে দাও। আমি এটা করতে পারি।
I can do this. I মানে আমি, ক্যান মানে পারি, ডু মানে করতে, দিস মানে এটা। I can do this অর্থাৎ আমি এটা করতে পারি। আমাকে কাজটা করতে দাও। Let me do the work. Let মানে দাও, মি মানে আমাকে, ডু মানে করতে, the work মানে কাজটা। Let me do the work অর্থাৎ আমাকে কাজটা করতে দাও। আমাকে বিরক্ত করো না। Don't disturb me. Don't মানে না, ডিস্টার্ব মানে বিরক্ত করা, মি মানে আমাকে। Don't disturb me অর্থাৎ আমাকে বিরক্ত করো না। আমি এখন ব্যস্ত। I am busy now. I মানে আমি, বিজি মানে ব্যস্ত, নাও মানে এখন। I am busy now অর্থাৎ আমি এখন ব্যস্ত। তুমি এখন যেতে পারো। You can go now. You মানে তুমি, ক্যান মানে পারো, গো মানে যেতে, নাও মানে এখন। You can go now অর্থাৎ তুমি এখন যেতে পারো। আমি এটা করব। I will do it. I মানে আমি, will do মানে করব, ইট মানে এটা। I will do it অর্থাৎ আমি এটা করব।